যেটা আজকে হয়েছে কংগ্রেস প্রদেশ কার্যালয়, সেটা আবেগের বহিঃপ্রকাশ, আবেগের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ হয়েছে। ভারতীয় জনতা পার্টি আজকে আমরা, বা আমার মনে হয় দেশের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, তারা অত্যন্ত ব্যথিত। দেশের প্রধানমন্ত্রী, আমাদের সবার প্রিয় বিশ্ববরেণ্য নেতা, তার এবং তার মাকে নিয়ে যে কুৎসিত কদর্য ভাষা ব্যবহার করে করা হয়েছে, এইটা কোনো মতেই মেনে নেওয়া যাচ্ছে না। তাই এই ভাষা ভাষা সন্ত্রাস কংগ্রেস যেটা বারে বারে করে আসছে, সেটা বন্ধ হওয়া দরকার। আর আজকে যেটা হয়েছে সেটা আবেগের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ।
বিহারে রাহুল গান্ধীর সভা থেকে প্রধানমন্ত্রীকে কটূক্তি এবং যার জন্য ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, আর তার আঁচ এসে পড়ে কলকাতাতেও। কলকাতাতে প্রদেশ কংগ্রেস দপ্তরে তাণ্ডব চালানো হয়, হামলা চালানো হয়, আর তারই প্রতিবাদে এবার কংগ্রেস মিছিল করছে। প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে মৌলালি পর্যন্ত মিছিল এবং অবরোধ কর্মসূচিও রয়েছে কংগ্রেসের। সরাসরি আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন সেই মিছিল থেকে। উজ্জ্বল,
দেখো, প্রথমত তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে মৌলালি মোড় অবরোধ করছেন কংগ্রেস কর্মীরা। শুভঙ্কর সরকারের নেতৃত্বে মৌলালি মোড়ে কংগ্রেস কর্মীরা এসেছেন এবং গোটা মৌলালি মোড় কিন্তু এই মুহূর্তে অবরুদ্ধ। কারণ তারা তাদের অভিযোগ যে বিজেপি নেতা রাকেশ সিং তার নেতৃত্বে একদল দুষ্কৃতী তারা প্রদেশ কংগ্রেস দপ্তরে সকাল সাড়ে এগারোটা নাগাদ আসে এবং তারপরে যে ছবি ছিল রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তাদের ছবি ভাঙচুর চালানো হয়। এমনকি প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে তারা আগুন ধরায়, সেখানে টায়ার জ্বালিয়ে তারা প্রতিবাদ করে এবং তাদের অভিযোগ ছিল যে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে যেভাবে আক্রমণ করছে তার প্রতিবাদ জানাতেই এইভাবে প্রদেশ কংগ্রেস দপ্তরে তাদের এসে এই হামলা। এরপর কিন্তু কংগ্রেস কর্মীরা আস্তে আস্তে দপ্তরে আসতে শুরু করে। প্রথমে তারা যায় থানায়, থানায় গিয়ে তারা ডেপুটেশন দেয় এবং এই ডেপুটেশন দেওয়ার পর কংগ্রেস থেকে বলা হয় যে যদি তাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় এবং বিজেপি যদি এই ঘটনার জন্য ক্ষমা না চায় তাহলে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এবং তারপর প্রদেশ কংগ্রেস দপ্তর থেকে মিছিল নিয়ে কংগ্রেস কর্মীরা আসেন এবং এই মুহূর্তে মৌলালি মোড় অবরোধ চলছে, অবরোধ করা হয়েছে শুভঙ্কর সরকারের নেতৃত্বে। কংগ্রেস নেতৃত্ব একসময় সিদ্ধান্ত নিয়েছিলেন, বা বলা যেতে পারে কংগ্রেসের যারা কর্মী রয়েছেন তাদের এটা দাবি ছিল যে বিজেপি অফিসের সামনে গিয়ে দরকার হলে এই প্রতিরোধ করা, কিন্তু শেষ পর্যন্ত সেই কর্মসূচি থেকে দেখা সরে আসেন এই মুহূর্তে কংগ্রেস অফিস, কংগ্রেস দপ্তর থেকে বেরিয়ে এই মুহূর্তে কিন্তু প্রতিরোধ চলছে এবং দেখতে পাচ্ছ যে কোনো একটা গাড়ি বা যাই হোক না কেন কংগ্রেস কর্মীরা রীতিমতো উত্তেজিত। এমনকি কলকাতা পুলিশের যে একটা গাড়ি সেটা ঢুকে পড়েছিল, সেই গাড়িটাকেও কিন্তু পিছু হটাতে বাধ্য হলো এবং কংগ্রেস কর্মীরা সেই গাড়ি ধরে, গাড়ি ঘিরে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি যে কোনোভাবেই কোনোভাবেই কিন্তু তারা এখানে ছাড়বে না। ফলে অবরোধ চলছে, মাঝে মধ্যেই উত্তেজনা তৈরি হচ্ছে, গোটা রাস্তা তারা আটকে রেখে দিয়েছে এবং কংগ্রেস নেতৃত্বের অভিযোগ যে পুলিশকে জানানো সত্ত্বেও এন্টালি থানার পুলিশ পঁয়তাল্লিশ মিনিট পর সেই ঘটনাস্থলে এসে পৌঁছেছিল। ফলে সব মিলে মৌলালি মোড়ে কিন্তু এই মুহূর্তে উত্তেজনা। তুমি দেখতে পাচ্ছ অঞ্জন যে ছবি দেখাচ্ছে যে পুলিশের একটা গাড়ি ঢুকে গেছিল যেখানে অবরোধ রয়েছে মৌলালি মুখের যে চার রাস্তার মোড়ে, সেই পুলিশের গাড়িকে কিন্তু কংগ্রেস কর্মীরা ফিরিয়ে দিতে বাধ্য হলো। পুলিশের গাড়ি কিন্তু ব্যাক করে চলে যাচ্ছে এবং গোটা এলাকায় জুড়ে কংগ্রেস নেতৃত্ব রয়েছেন, শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা রয়েছেন এবং কংগ্রেস কর্মীদের দাবি যে যেভাবে আজকে আক্রমণ করা হয়েছে, যেভাবে প্রদেশ কংগ্রেস দপ্তর, কি বলবেন, কেন এই ঘটনা?
দেখুন, রাহুল গান্ধীকে ভয় পেয়ে গিয়ে এরা লুকিয়ে এসে চোরের মতো পার্টি অফিস ধ্বংস করে দেওয়া, মানুষকে খুন করা চক্রান্ত যা করেছে তার বিরুদ্ধে সারা কলকাতার কংগ্রেস কর্মীরা এসছে। আগামীকাল মহামিছিলের ডাক প্রদেশ কংগ্রেস অফিস থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত।